আসসালামু আলাইকুম। আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত সনদ নং ছিয়ানব্বই সংস্থা আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় দেশের বিভিন্ন অঞ্চলে community health and micro finance কর্মসূচি পরিচালনা করে আসছে। উক্ত কর্মসূচি নিম্নোক্ত পদে উদ্যমী পরিশ্রমী লোক নিয়োগ করা হবে। খুলনা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর জেলা এবং রাজশাহী বিভাগের বগুড়া, রাজশাহী, পাবনা ও নাটোর জেলা প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। তো বন্ধুরা, তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সহকারী শাখা ব্যবস্থাপক। পদসংখ্যা হচ্ছে ষাট জন। বেতন হচ্ছে শিক্ষানিবেশকালে মাসিক একুশ হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষা কমপক্ষে জিপিএ ফোর সহ অন্যান্য পরীক্ষার ন্যূনতম G P A two point five G five G থাকতে হবে। তারপর হচ্ছে অন্যান্য যোগ্যতা, উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট চার ইঞ্চি, সুন্দর হাতের লেখা, সুস্বাস্থ্যের অধিকারী, কঠোর পরিশ্রমী হতে হবে। তারপরে নির্বাচিতদের প্রত্যন্ত অঞ্চলে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা এবং নিজ নিজ ধর্মীয় অনুশাসন মেনে চলার অভ্যস্ত থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে শিক্ষানিবেশকালে কমপক্ষে ছয় মাস, শিক্ষানিবেশকাল শেষে সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী মাসিক বেতন সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস এবং বৈশাখী ভাতা প্রদান করা হবে। প্রাথমিক পর্যায়ে শাখা ব্যবস্থাপকের সহযোগী হিসেবে কাজ করতে হবে এবং পরবর্তীতে যোগ্যতা ব্যক্তিদের শাখা ব্যবস্থাপক হিসেবে পদোন্নতি দেওয়া হবে। এছাড়া কর্মদিবসের অফিস কথিত দুপুরের খাবারের ব্যবস্থা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন বয়স সর্বোচ্চ বত্রিশ বছরে আপনারা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বত্রিশ বছর। তারপর হচ্ছে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। তারপর রয়েছে ইতিপূর্বে উক্ত পদসমূহে যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং যারা অধ্যয়নরত আছেন তাদের আবেদন করার প্রয়োজন নেই। এই বিষয়টি ভালোভাবে খেয়াল রাখবেন। যারা পড়াশোনা করতেছেন তারা কিন্তু এখান থেকে আবেদন করার কোনো সুযোগ নেই বা আবেদন করার প্রয়োজন নেই বলা বলে উল্লেখ করেছে। তারপরে যে অন্যান্য শর্তাবলীর মধ্যে রয়েছে মোটরসাইকেল চালানো জানতে হবে, মোটরসাইকেল চালানো জানতে হবে এবং এখানে এখানে সুন্দরভাবে বিষয়টি উল্লেখ করে দিয়েছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ, সময়, স্থান হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানানো জানানো হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আগ্রহী প্রার্থীদের নির্বাহী পরিচালক আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র, হোয়াটসঅ্যাপের নম্বর সহ দুই কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সত্যায়িত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আগামী একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে রোজ শনিবার বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টারে সাস্টা চেকপোস্ট এবং পোলেরহাট, যশোর ডাকযোগে কুরিয়ার হাতে কুরিয়ার অথবা হাতে পৌঁছাতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আদ-দ্বীন ওয়েলফেয়ার সেন্টার নির্বাহী পরিচালক আপনারা। তারপরে যে সাস্টা চেকপোস্ট পোলেরহাট, যশোর। তারপরে বিস্তারিত ভিজিট করুন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, পেজটাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।